ধন্যবাদ সবাইকে আমার ভিডিও ব্লগ দেখার জন্য। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো বিষয়টা হচ্ছে বিগত এক বছরের অর্থনৈতিক যে সমৃদ্ধি অর্জন হয়েছে বা অর্থনৈতিক যে ড্রব্যাক সৃষ্টি হয়েছে সে বিষয় নিয়ে আলোচনা করব। অন্তর্বর্তী সরকার বাংলাদেশের হাল ধরার প্রায় এক বছর সময় কেটে গেছে এবং নতুন অর্থ বছরেরও সূচনা হয়েছে। গত বছরের পট পরিবর্তনের সময় বিভিন্ন অঙ্গনে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত নাজুক অবস্থায় ছিল। প্রাপ্ত সব তথ্য উপাত্ত অর্থনীতির দিকে অঙ্গুলি নির্দেশ করছিল। এটা খুব পরিষ্কার ছিল যে বাংলাদেশের অর্থনীতি একটি সংকটের মধ্যে ছিল। তো গত 12 মাসে কিছু কিছু উন্নতি পরিলক্ষিত হয়েছে সেখানে, যেমন বৈদেশিক মুদ্রার রিজার্ভ, বৈদেশিক মুদ্রা বিনিময়ের হারের স্থিতিশীলতা, ব্যাংকিং খাতের কিছু কিছু সমস্যার সমাধান হয়েছে, বিদেশ থেকে শ্রমিকদের পাঠানো অর্থের অর্থাৎ বৈদেশিক রেমিটেন্স আসার পরিমাণও বৃদ্ধি পেয়েছে। এসব সত্ত্বেও অর্থনৈতিক অন্তরায় এখনও বিদ্যমান। যেমন যদিও মূল্য পরিস্থিতিতে কিছুটা উন্নতি দেখা গিয়েছে, কিন্তু দেশের মূল্যস্ফীতি এখনও যে খুব কমে এসেছে সে বিষয় বলার সময় এখনও আসে নাই। বাজারে চালের দাম এখনও কমে নাই, বরঞ্চ প্রতিনিয়ত সেটা বেড়েই চলেছে। ফলে সাধারণ মানুষের জীবনে উচ্চ মূল্যস্ফীতির চাপ এখনও বিরাজমান। তারা এখনও স্বস্তির মুখ দেখতে পাচ্ছেন না। লাখ লাখ মানুষ, অর্থাৎ প্রায় 30 লক্ষ মানুষ এখন কর্মহীন রয়েছে। অর্থনীতিতে দেশি বিদেশি বিনিয়োগ প্রত্যাশিত হারে বাড়েনি এবং 3.5 হারে অর্থনৈতিক প্রবৃদ্ধির হার এখনও খুবই শ্লথ। আশঙ্কা করা হচ্ছে যে আরও 30 লাখ মানুষ নতুন করে দারিদ্র্যের ফাঁদে পড়তে পারে। বাংলাদেশের বর্তমান অর্থবছরের বাজেটকে প্রথাগত বলে আখ্যায়িত করা হয়েছে এবং এ বাজেট জনগণকে উদ্দীপ্ত বা উজ্জীবিত কোনোটাই করতে পারেনি বলে ধরা হচ্ছে। এ পটভূমিতে একটি প্রাসঙ্গিক প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের ভবিষ্যৎ অগ্রযাত্রায় কি কি অন্তরায় মোকাবেলা করতে হবে। এখন আমি কয়েকটা পয়েন্ট এখানে চিহ্নিত করেছি। তিন রকমের অন্তরায় বাংলাদেশের ভবিষ্যৎ যাত্রাপথে বাধা হয়ে দাঁড়াতে পারে, অর্থাৎ যথা রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক। বাংলাদেশের অর্থনীতির ভবিষ্যৎ অন্তরায়গুলো বিচ্ছিন্নভাবে দেখলে চলবে না, বরং ওইগুলো দেশের রাজনৈতিক ও সামাজিক চালচিত্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অনিশ্চয়তা একটা বড় সমস্যা, যা দেশের অর্থনীতির উপর বিরাট একটা প্রভাব ফেলবে। রাজনৈতিক অঙ্গনে নানা বিষয় নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। সংবিধান সংস্কার, জনপ্রশাসন কাঠামোর সংস্কার, রাজনৈতিক মতৈক্য এবং সর্বোপরি নির্বাচন ও নির্বাচনের সময়কাল, তিনটি বিশেষ পথ ধরে এসব রাজনৈতিক অনিশ্চয়তাগুলো দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও প্রবৃদ্ধিকে প্রভাবিত করছে। প্রথমত, এসব রাজনৈতিক অস্থিতিশীলতা বা অনিশ্চয়তার কারণে দেশি বিদেশি কোনো রকমের বিনিয়োগই প্রত্যাশিত হারে বাংলাদেশের অর্থনীতিতে আসছে না। বিনিয়োগের শ্লথ গতি দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডকে নেতিবাচকভাবে প্রভাবিত করছে। এর ফলে দেশে কর্মহীনতা বাড়ছে এবং দেশের প্রবৃদ্ধির সম্ভাবনা ব্যাহত হচ্ছে। দ্বিতীয়ত, বাংলাদেশের রাজনৈতিক অনিশ্চয়তার কারণে বাণিজ্য অংশীজনেরা ভবিষ্যৎ সম্পর্কে নিশ্চিত নয় এবং সে কারণে বাংলাদেশের সঙ্গে দীর্ঘমেয়াদী বাণিজ্য চুক্তি করতে তারা ইতস্তত বোধ করছে। যেমন তৈরি পোশাক খাতে বৈদেশিক চাহিদা প্রত্যাশিত হারে ত্বরান্বিত হয়নি। তৃতীয়ত, রাজনৈতিক অনিশ্চয়তার কারণে নানা মহলে অন্তর্বর্তীকালীন সরকারের দক্ষতা ও কার্যকারিতা সম্পর্কে নানা প্রশ্নের জন্ম হয়েছে। এ জাতীয় জ্ঞানদৃষ্টিভঙ্গি একটি নাজুক অর্থনীতির উত্তরণের পক্ষে সম্ভব নয়। সামাজিক অঙ্গনে বাংলাদেশের অর্থনীতি নানা অন্তরায়ের সম্মুখীন। সমাজে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সার্বিক একটি নিরাপত্তাহীনতার উপলব্ধি, দুর্নীতির বিস্তার ব্যবসা বাণিজ্যকে শঙ্কিত করেছে, যেখানে ব্যবসা প্রতিষ্ঠানগুলো কিংবা ব্যবসায়ীরা নিরাপদ বোধ করছেন না। এ অবস্থায় উৎপাদন, বাণিজ্য কিংবা সেবা প্রদানে উন্নতি করতে পারছে না। সেই সঙ্গে আমাদের সমাজে যে মব সংস্কৃতি চালু হয়েছে এবং সেটি নিয়মে পরিণত হয়েছে, ফলে দেশের ব্যবসা বাণিজ্যের অঙ্গনেও সংঘাত এবং সহিংসতার অনুপ্রবেশ ঘটেছে। দেশের ব্যবসায়ী গোষ্ঠী নানা গ্যাং, রাজনৈতিক গোষ্ঠীর বেপরোয়া চাঁদাবাজি, অর্থ এবং নানা নিয়ম বহির্ভূত সুবিধার বেআইনি দাবির শিকার হচ্ছে। এসব ব্যবসার বিস্তারকে অবরুদ্ধ করছে। যে কোনো ঘটনাকে কেন্দ্র করে রাস্তা অবরোধ, যত্রতত্র সমাবেশ, আন্দোলন, সেই সঙ্গে সংঘাত, সহিংসতা, সংঘর্ষ নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। এ জাতীয় কর্মকাণ্ড পরিবহন ও যাতায়াত ব্যবস্থাকে বিপর্যস্ত করেছে এবং দেশের প্রতিদিনকার অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যাহত করছে। দেশের বর্তমান সামাজিক অস্থিরতা ও অস্থিতিশীলতা বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎ অগ্রযাত্রায় বিরাট একটি অন্তরায়।
আগামী দিনগুলোতে নানা অর্থনৈতিক অন্তরায়ের সম্মুখীন হবে বাংলাদেশ। এর কিছু কিছু দেশজ এবং কিছু কিছু বৈশ্বিক। দেশজ অঙ্গনে অর্থনৈতিক অনিশ্চয়তা একটি বিরাট সমস্যা হিসেবে অব্যাহত থাকবে। শ্লথ অর্থনৈতিক প্রবৃদ্ধির সঙ্গে সঙ্গে অপর্যাপ্ত বিনিয়োগ এবং বিস্তৃত কর্মহীনতা দেশের অর্থনীতিকে দুর্বল করতে থাকবে। দেশের কৃষি এবং শিল্প উৎপাদন এখনও প্রার্থিত স্তর পর্যন্ত পৌঁছায়নি। বিদ্যুৎ ও জ্বালানি সংকট এবং সেই সঙ্গে সামাজিক অস্থিরতা এই উৎপাদন স্তরকে আরও বিপর্যস্ত করতে পারে। উচ্চ মূল্যস্ফীতির নেতিবাচক প্রভাব অব্যাহত থাকবে বলে সামনের দিনে বলে মনে করা হচ্ছে। সেখানে জনগণ এখনও কোনো স্বস্তির চিহ্ন দেখতে পাচ্ছেন না। যদিও উচ্চপদস্থ সরকারি কর্মকর্তারা বলছেন যে বর্তমান মূল্যস্ফীতির হার সহনীয় পর্যায়ে রয়েছে এবং তারা আশা করছেন যে আগামী মাসের মধ্যে মূল্যস্ফীতি আরও কমে আসবে। দারিদ্র্যের বিস্তার এবং সেই সঙ্গে প্রান্তিক জনগোষ্ঠীর নাজুকতার সম্ভাবনার বৃদ্ধি আগামী দিনগুলোতে বাংলাদেশের অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ সমস্যা হিসেবে দেখা দিতে পারে। নানা তথ্য উপাত্ত থেকে দেশে দারিদ্র্যের বিস্তার এবং নাজুকতার গভীরতা সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়। যেমন নিম্ন আয়ের মানুষদের ৮৮% মানুষই দুই বেলা ভাত খেতে পান না, তারা একবেলা পাউরুটি কিংবা বিস্কুট খেয়ে কাটিয়ে দেন। এসব জনগোষ্ঠীর মধ্যে মাসিক আয় ১০,০০০ থেকে ১৫,০০০ টাকার মধ্যে। তাদের ৩/৫ মানুষ আজকাল সকালের নাস্তা খান না, কারণ সেটা খাওয়ার মতো সামর্থ্য তাদের নেই। এ প্রবণতা চলতে থাকলে পুষ্টিহীনতা একটি মানব উন্নয়ন সমস্যা হিসেবে দেখা দিতে পারে, বিশেষত শিশুদের মধ্যে। দেশে অসমতা ঊর্ধ্বমুখী। বৈষম্য শুধুমাত্র আয় ও সম্পদের মধ্যে সীমাবদ্ধ নয়, বৈষম্য আজ সুযোগের মধ্যে বিস্তৃত। এসব সুযোগের মধ্যে আছে শিক্ষার সুযোগ, স্বাস্থ্যসেবার সুযোগ, তথ্য প্রযুক্তিতে অভিগমনের সুযোগ। আগামী দিনগুলোতে বাংলাদেশি সমাজে সার্বিক অসমতার অন্যতম চালিকা শক্তি হবে সুযোগের বৈষম্য। যদিও দেশের ব্যাংকিং খাতে কিছু কিছু উন্নতি পরিলক্ষিত হয়েছে, যেমন বিধিনিষেধের যথাযথ প্রয়োগ, অর্থ পাচার বন্ধ ইত্যাদি, কিন্তু ব্যাংকের বিভিন্ন কর্মকাণ্ড, ব্যাংকিং শৃঙ্খলা প্রয়োগ এখনও অর্জিত হয়নি। মন্দ ঋণ, ঋণের অপর্যাপ্ততা, অদক্ষতা ও অকার্যকারিতা, দুর্বল ব্যবস্থাপনা এ খাতের সমস্যা হিসেবে এখনও বিরাজ করছে।
বৈদেশিক মুদ্রার মজুত একটি সুঅবস্থানে এসেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা কি অধিক পরিমাণে বৈদেশিক ঋণ বাংলাদেশের অর্থনীতিতে অনুপ্রবেশ করেছে বলে, নাকি বৈদেশিক খাতে কাঠামোগত উন্নতির ফলে আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি পেয়েছে? সে প্রশ্নটা উত্তর খুঁজে পাওয়াটা জরুরি। আগামী দিনগুলোতে সরকারি ঋণ একটি সমস্যা হিসেবে আবির্ভূত হবে। বর্তমান অর্থবছরের প্রথমার্ধে সরকারি ঋণ 3% বেড়ে গেছে। বর্তমানে 3 বছরে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ প্রায় দ্বিগুণ বেড়ে গেছে, 5 লাখ কোটি টাকা থেকে 9 লাখ কোটি টাকায়। বর্তমান বছরের প্রথম 3 মাসে বেসরকারি খাতের বৈদেশিক ঋণের পরিমাণ 45 কোটি ডলার বেড়ে গেছে। বৈদেশিক ঋণ পরিশোধের অতিরিক্ত সময় শিগগিরই উতরে যাবে, তখন ঋণ পরিশোধের চাপ অর্থব্যবস্থায় টের পাওয়া যাবে। আশঙ্কা করা হচ্ছে 2028 সালের অর্থবছর নাগাদ সরকারের ঋণভার 28 লাখ কোটি টাকায় পৌঁছাতে পারে। বিদ্যুৎ ও জ্বালানি সমস্যা অর্থনীতির একটি প্রধানতম সমস্যা হিসেবে বিরাজ করবে। একদিকে উচ্চ বিদ্যুৎ উৎপাদন ব্যয় একটি সমস্যা, অন্যদিকে বিদ্যুৎ ও জ্বালানি খাতে দেওয়া ভর্তুকিও একটি চিন্তার বিষয়। প্রতিযোগিতামূলক প্রক্রিয়া বাদ দিয়ে বিদ্যুৎ উৎপাদন চুক্তি সম্পাদন এবং সেই সঙ্গে জ্বালানি উৎপাদনে আমদানি করা উপকরণের উপর অতিরিক্ত নির্ভরশীলতার ফলে বিদ্যুৎ উৎপাদন ব্যয় বেড়ে যায়। জ্বালানি খাতে যথাযথ সমন্বয়ের অনুপস্থিতি এবং সেই সঙ্গে টাকার অবমূল্যায়ন বিদ্যুৎ উৎপাদন ব্যয় আরও বাড়িয়ে দেয়। জ্বালানি খাতে যে বিপুল পরিমাণ ভর্তুকি দেয়া হয় তার বেশিরভাগটাই ভোগ করেন সমাজের ধনাঢ্য ও সম্পদশালী অংশ। আমাদের জ্বালানি খাতে দেয় ভর্তুকির 54%ই যায় আমাদের দেশের 40% সবচেয়ে সম্পদশালী গোষ্ঠীর কাছে। আগামী দিনগুলোতে রাজস্ব আদায়ের শ্লথতা বাংলাদেশের জন্য একটি উন্নয়ন সমস্যা হিসেবে দেখা দিতে পারে। 2024-25 অর্থবছরে রাজস্ব আদায়ের ঘাটতি ছিল 1 কোটি টাকার উপর। এই ঘাটতির নানা কারণ রয়েছে, যেমন অর্থনৈতিক কর্মকাণ্ডের শ্লথতা, বার্ষিক উন্নয়ন পরিকল্পনার ছাঁটাই, বেশ কিছুদিন ধরে জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা কর্মচারীদের ধর্মঘট ও কর্মবিরতি।
অনেক বিশেষজ্ঞ অবশ্য মনে করেন যে রাজস্ব আদায়ে লক্ষ্যমাত্রায় বাস্তবসম্মত ছিল না। বলার অপেক্ষা রাখে না যে এসব প্রবণতার কিছু কিছু আগামী দিনগুলোতে অব্যাহত থাকবে। সুতরাং রাজস্ব আদায়ের সমস্যাগুলো আগামী সময়েও দেখা যাবে। অধিকন্তু এখনও বাংলাদেশের রাজস্ব আহরণ আয়করের মতো প্রত্যক্ষ করের পরিবর্তে মূল্য সংযোজন করের মতো অপ্রত্যক্ষ করের উপর বেশি নির্ভর করে। প্রত্যক্ষ করের মাধ্যমে অধিকতর রাজস্ব আহরণ সম্পর্কে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্তও বাংলাদেশ সরকারের উপর চাপ সৃষ্টি করবে। বৈদেশিক খাতে বাংলাদেশের অর্থনীতি তিনটি চাপের সম্মুখীন হবে। প্রথমত, এবছর এবং আগামী বছর বৈশ্বিক অর্থনীতি একটি প্রবৃদ্ধি শ্লথতায় ভুগবে। এর নেতিবাচক প্রভাব বাংলাদেশের অর্থনীতি এড়াতে পারবে না। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের শুল্ক লড়াইয়ের কারণে উন্নত বিশ্বে বাংলাদেশের রপ্তানি ব্যাহত হবে। এসব শুল্কের মোকাবেলা বাংলাদেশকে করতে হবে। দ্বিতীয়ত, কিছুদিনের মধ্যে বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতারে উন্নীত হবে। এই উত্তরণের ফলে বাংলাদেশ বৈশ্বিক অর্থনীতিতে কিছু কিছু সুযোগ হারাবে, যেমন স্বল্প ও শূন্য শুল্কে রপ্তানি সুবিধা, অনুদান সুবিধা ইত্যাদি। উন্নয়নশীল দেশ পর্যায়ে উন্নীত হলে বাংলাদেশ এসব সুবিধা আর পাবে না। সুতরাং উত্তরণ পরবর্তীকালে উত্থিত বিষয়গুলোকে বাংলাদেশকে মোকাবেলা করতে হবে। তৃতীয়ত, বিশ্বের নানা জায়গায় যুদ্ধ এবং সংঘাতের প্রভাবও বাংলাদেশের অর্থনীতিতে পড়বে বলে ধারণা করা যায়। আগামী দিনগুলোতে বাংলাদেশের অর্থনীতির জটিলতাগুলো অব্যাহত থাকবে। দেশের রাজনৈতিক, সামাজিক জটিলতা এবং অর্থনৈতিক সমস্যাকে আরও গভীর করে তুলবে। সেই সঙ্গে থাকবে নানাবিধ বৈশ্বিক সংকট। বাংলাদেশের অর্থনীতির একটি বড় লক্ষ্য হবে সেসব জটিলতা এবং সংকট কাটিয়ে বৈষম্যহীন মানব উন্নয়নমুখী অর্থনৈতিক পদযাত্রা নিশ্চিত করা। সবাইকে ধন্যবাদ।